অথবা টিজার দেখেছেন, কেউ বলতে পারবে না যে ছবিটি পুরোনো ছবি, ছবিটি আপডেট ছবি। কারণ আমার চেহারাও চেঞ্জ হয়নি, শুধু ওই সময় দাঁড়িয়ে ছিল না, এখন দাঁড়িয়ে আছে। আর তো আমি চেষ্টা করব, মানে আমি ট্রাই করছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, ইনস্ট্যান্ট হঠাৎ করে ছবিটি রিলিজ প্ল্যান হয়েছে, সো আপনারা যদি একটু ঠিকভাবে আমাদেরকে প্রচারে, সো আমি চেষ্টা করব আজকের এই দিন থেকে শুরু করে আপনারা এই ছবিটির প্রচার চালিয়ে যাবেন। আর এই ছবিটি নিয়ে ছোট্ট একটি গল্প হচ্ছে, ছবিটি একটি thriller movie, horror thriller movie. So যখন এই ছবিটি তৈরি হয়েছিল ওই সময় বাংলাদেশে কোনো হরর মুভির নাম নিশানাও ছিল না। এই ছবিটি শুটিং এর পর টিজার দেখার পর বাংলাদেশে অনেকগুলো, প্লিজ আপনারা দেখে আমাদেরকে অপিনিয়ন দেবেন এবং আমার অডিয়েন্স আমার অডিয়েন্সকেও বলছি যে প্লিজ।